হ্যালো ফ্রেন্ড, আমি R k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই ছাদ বাগানে এরকম অ্যালামন্ডা বা অলকানন্দা গাছ সবারই থাকবে। ছোট বড় বিভিন্ন ধরনের আমাদের কিন্তু প্রত্যেকের বাগানে আমাদের কিন্তু এই অ্যালামন্ডা গাছ থাকবে। আর এই অ্যালামন্ডা গাছের সাথে সাথে আমাদের কিন্তু ম্যান্ডেভিলা গাছও আমরা কিন্তু রাখি আমাদের ছাদ বাগানে। তবে ম্যান্ডেভিলা গাছ একটু সেন্সিটিভ গাছ, এই গাছ বর্ষার জল কিন্তু খুব পছন্দ করে না। এই গাছকে বর্ষার জলের হাত থেকে তোমরা রক্ষা করবে। আর বাকি সব সময় এই গাছে সামান্য কিছু খাবার দিলে তোমরা এরকম ভরপুর মাত্রায় গাছে কিন্তু ফুল পাবে। এই অ্যালামন্ডা গাছে এবং ম্যান্ডেভিলা গাছে এমনই একটি খাবার প্রয়োগ করব, যে খাবার প্রয়োগ করলে প্রত্যেকটি ডালে ডালে তোমরা অসংখ্য পরিমাণে কুড়ি এবং ফুলে সব সময় তোমরা পাবে, সব সময় তোমরা ফুল দেখতে পারবে এই অ্যালামন্ডা গাছ বা ম্যান্ডেভিলা গাছে। এই অ্যালামন্ডা বা ম্যান্ডেভিলা গাছ সামান্য যত্নেই প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেয়। তাহলে চলো আমরা দেখে নিই কী খাবার গাছে প্রয়োগ করলে আমাদের প্রত্যেকটি ডালে ডালে এরকম ফুল আমরা কিন্তু সব সময়ের জন্য পাবো। বন্ধুরা, শুধুমাত্র এই তিনটি খাবারের মাধ্যমেই এই ম্যান্ডেভিলা বা অলকানন্দা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে। তোমরা যে কোনো একটা কম্পোস্ট নিয়ে নেবে, গোবর সার হোক, ভার্মি কম্পোস্ট হোক, পাতা পচা সার হোক, যে কোনো একটা কম্পোস্ট নেবে। এবং সাদা তোমরা যেটা দেখতে পাচ্ছ ওটা ম্যাগনেসিয়াম সালফেট তোমরা এক চামচের মতো নেবে এবং হাফ চামচের মতো তোমরা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ নেবে। ওটা বর্ষার জন্য গলে গেছে, নাহলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ তোমরা হাফ চামচ নেবে। এই খাবারটাই শুধুমাত্র ম্যান্ডেভিলা বা অলকানন্দা গাছে প্রয়োগ করা, আর কিচ্ছু লাগবে না। আমার গাছে কিন্তু আমি শুধুমাত্র এটাই প্রয়োগ করি প্রত্যেক দশ দিন অন্তর। তাতেই দেখো প্রত্যেকটা ডালে ডালে ফুল। একটা ছাদ বাগানে যদি আমরা একটা গাছে পনেরো পিস থেকে কুড়িটা ফুল যখন দেখতে পারবো, একটা ছাদ বাগানিদের জন্য আমাদের কিন্তু খুবই আনন্দজনক। তোমরা প্রত্যেক দশ দিন অন্তর কন্টিনিউ এই খাবারটি প্রয়োগ করবে, নিজেরাই দেখতে পারবে যে গাছে কী পরিমাণে ফুল এবং কুড়িতে কিন্তু ভরে থাকবে। বন্ধুরা, আমি কিন্তু এই খাবারটি প্রয়োগ করি। এখন নিম্নচাপের বর্ষা চলছে, তাই আমি টবের মাটি খুঁড়িনি, উপর থেকে জাস্ট দিয়ে হালকা আমি উপর থেকে জল দিয়ে দেবো। এই কাজটা কিন্তু করবে তোমরা। প্রত্যেকটা ম্যান্ডেভিলা বলো, প্রত্যেকটা অলকানন্দা গাছ বলো, প্রত্যেকটা গাছে তোমরা এটা করবে। এটা করতে পারলেই তোমাদের প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে ফুল হবে। আর বন্ধুরা, যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস, একটা মাইক্রো নিউট্রিয়েন্টস তোমরা কিন্তু গাছে স্প্রে স্প্রে করবে। সে তোমাদের কাছে অ্যাগ্রোমিন গোল্ড হোক, ম্যাক্স হোক, মৌমিন হোক, যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস একটা স্প্রে করবে। কেননা মাইক্রো নিউট্রিয়েন্টস গাছের খুবই প্রয়োজন। মাইক্রো নিউট্রিয়েন্টস ঠিকঠাক প্রয়োগ না করলে গাছে কিন্তু বিভিন্ন ধরনের খাবার আমরা প্রয়োগ করবার পরও গাছে কিন্তু ফুল আসতে চায় না। তাই মাইক্রো নিউট্রিয়েন্টস একটা অবশ্যই তোমরা প্রয়োগ করবে।
আর বারবার বলছি যে ম্যান্ডেভিলা গাছ কিন্তু বর্ষার জল পছন্দ করে না, তাই তোমরা একটু বুঝে তোমরা কিন্তু বর্ষার জলে রাখবে, বেশি বর্ষার জল খাওয়াবে না, তাহলে কিন্তু গাছে নানা রকম ফাঙ্গাল এফেক্টে গাছটা মারা যেতে পারে। এইভাবে তোমরা এই ম্যান্ডেভিলা বা অলকানন্দা গাছে তোমরা পরিচর্যা করো, তোমাদের প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর তবে একটা কথা বলি, বাগানে যখন তোমরা কীটনাশক স্প্রে করো তখন একবার যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবে। এ গাছে পোকামাকড়ের উৎপাতটা খুবই কম হয়, তবুও যে কোনো একটা কীটনাশক তোমরা বাগানে যখন স্প্রে করো অন্য অন্য গাছে তখন একবার স্প্রে করে দেবে। এটা পরিচর্যা করলে গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে আর প্রচুর পরিমাণে গাছে ফুল পাবো। আর এই প্রত্যেক দশ দিন অন্তর এই খাবারটা তোমরা প্রয়োগ করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। আমি কিন্তু এই খাবারই শুধু প্রয়োগ করি আর আমার গাছে কিন্তু দেখো ফুল থাকবেই, ফুল আসবে এবং ফুল প্রত্যেকটা গাছে তোমরা ডালে ডালে পাবেই। এই খাবারই শুধু প্রয়োগ করে যাও, আর কিছু লাগবে না। আর মাইক্রো নিউট্রিয়েন্টসটা তোমরা শুধু স্প্রে করে যাও। ব্যাস, ভিডিওটি আজকের এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।